হ্যালো এভরিওয়ান, আজকেও একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো Such as to plus ভার্বের ফার্স্ট ফর্ম। এই যে কনসেপ্টটা বা এই স্ট্রাকচারটা আমরা ইংলিশ সেন্টেন্সে কখন প্রয়োগ করব। কিন্তু such as to plus V1 এই স্ট্রাকচারটা কখন ব্যবহার করব সেটা জানার আগে আমাদের জেনে নিতে হবে Such as আমরা কখন ব্যবহার করি। এই স্ট্রাকচারটা কিন্তু সচরাচর ইংলিশ সেন্টেন্সে দেখা যায় না, খুবই রেয়ার, নির্দিষ্ট কিছু ক্ষেত্রে প্রয়োগ করা হয়। তাহলে আগে আমরা Such as কখন ব্যবহার করি সেটা জেনে নিই। এখানে কিছু সেন্টেন্স আছে। Fruit such as apples, oranges and bananas are healthy. She enjoys outdoor activities such as hiking, cycling and camping. There are many famous scientists such as Albert Einstein and Isaac Newton. প্রথমে যে সেন্টেন্সটা আছে দেখে নিই। ফ্রুটস ফলগুলো, Such as যেমন, apples, oranges and bananas are healthy. তাহলে ধরুন Such as থেকে আমরা ব্যানানাস এই শব্দগুলো লিখলাম না, কি পড়ে থাকলো? ফ্রুটস আর হেলদি, এই তিনটে শব্দ পড়ে থাকলো। ফ্রুটস আর হেলদি এর মানে কি? ফল হয় স্বাস্থ্যকর। এবার ফল আমরা যখন উদাহরণ দেব ফলের, যেমন ফল যেমন অ্যাপল, অরেঞ্জ, ব্যানানাস, যখন উদাহরণ দিচ্ছি তখন আমরা Such as এই ফ্রেজটা ব্যবহার করছি, তাই না? Such as, তার মানে Such as মানে এখানে হলো যেমন, ফল যেমন অ্যাপল, অরেঞ্জ, ব্যানানা কি হয়? হেলদি। তাহলে Such as কে আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করছি? উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় Such as কে, বা পূর্বে কোনো ঘটনা হয়েছে উল্লেখ করা হয়েছে, সেই ঘটনার সাথে যখন সাদৃশ্য থাকবে কোনো ঘটনা, তখন আমরা Such as এই ফ্রেজটি ব্যবহার করব উদাহরণ দেওয়ার ক্ষেত্রে। তাহলে Such as কে আমরা কখন ব্যবহার করি? উদাহরণ দেওয়ার ক্ষেত্রে। She enjoys outdoor activities, এখানে কিন্তু কমপ্লিট একটা সেন্টেন্স হয়ে গেল। She enjoys outdoor activities, সে বাইরে যে অ্যাক্টিভিটি হয় সেগুলো পছন্দ করে। এবার বাইরের অ্যাক্টিভিটি বলতে আমরা কোন কোন অ্যাক্টিভিটির কথা বলছি, উদাহরণ দিচ্ছি, তখন আমরা Such as ফ্রেজটাকে জুড়ে দিলাম। দিয়ে কি কি লিখলাম? হাইকিং, সাইক্লিং, ক্যাম্পিং। অর্থাৎ সে আউটডোর অ্যাক্টিভিটিস পছন্দ করে যেমন হাইকিং, সাইক্লিং অ্যাক্টিভিটি। কোন কোন আউটডোর অ্যাক্টিভিটি পছন্দ করে তার উদাহরণ আমরা দিয়ে দিলাম। তাহলে উদাহরণের ক্ষেত্রে Such as ব্যবহার করছি। There are many famous scientist, এখানে অনেক ফেমাস সায়েন্টিস্ট আছেন, অনেক ফেমাস সায়েন্টিস্ট আছেন। এবার উদাহরণ দেব কোন কোন সায়েন্টিস্ট হতে পারেন, যেমন such as Albert Einstein and Isaac Newton. Famous scientist বলতে আমরা কোন কোন সায়েন্টিস্টের কথা বলছি একটা উদাহরণ দেওয়া হলো। তাহলে Such as কে আমরা কখন ব্যবহার করব? উদাহরণ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করব।
এবার চলুন such as to plus V1 এই ফর্মটা আমরা কখন ব্যবহার করব। Such as to, such as to এটার মানে হলো এমনভাবে যে, বা বলতে পারি এমন পরিস্থিতি, এমন পরিস্থিতি যে বা এমন পরিস্থিতি যা। এখানে এমন একটা পরিস্থিতি বা এমন একটা কাজ নির্দেশ করে যেটা নির্দিষ্ট একটা ফলাফলের দিকে ইঙ্গিত করে। মানে একটা পরিস্থিতি এমন বলবে যেটা একটা নির্দিষ্ট কিছু ঘটবেই ঘটবে, ফলাফল কিছু হবে, সেই রকম নির্দেশ করে। কিছু উদাহরণ আমরা দেখে নিই, তাহলে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। Such as to plus ভার্বের ফার্স্ট ফর্ম দিয়ে। The storm was such as to cause extensive damage. এটার মানে হলো ঝড়টা এত ব্যাপক ছিল বা এত ব্যাপক ঝড় ছিল যে বিশাল ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছিল। তাহলে এখানে such as to তারপর কজ ভার্বের ফার্স্ট ফর্ম বসেছে। এখানে such as কে আমরা আলাদা আলাদা করে দিলাম। সাচ মানে এটা এমন বোঝাচ্ছে, সাচ এই শব্দটির দ্বারা এমন বোঝাচ্ছে যে ঝড়টা এত ব্যাপক বা এত প্রভাবশালী ছিল যে এখানে সাচ শব্দটির দ্বারা এখানে যে স্টর্ম, যে সাবজেক্টটা, এটা কতটা বিশাল, কতটা ব্যাপক ছিল, কতটা প্রভাব ছিল এর সেটা বোঝাচ্ছে, কতটা শক্তিশালী ছিল সাচ শব্দটির দ্বারা সেটা বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে স্টর্ম তার কিছু বৈশিষ্ট্য এখানে সাচ শব্দটি দ্বারা তুলে ধরা হয়েছে। এবং অ্যাজ এই শব্দটা সাচ এই শব্দটার ফলাফল নির্দেশ করছে। অর্থাৎ ঝড়টা এত বিশাল ছিল যে ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করেছিল। এখানে সাচ যে বিশাল বিশাল প্রভাবশালী, তার রেজাল্টটা অ্যাজ শব্দটা প্রকাশ করছে। এত প্রভাবশালী ছিল যে ব্যাপক ক্ষয়ক্ষতি তো হবেই হবে, হয়েছিল। অর্থাৎ এটা ফলাফল নির্দেশ করে, ফলাফল নির্দেশ করে। অ্যাজ কার ফলাফল? সাচ এর ফলাফল, সাচ এর ফলাফল। এবং সাচ শব্দটির দ্বারা কি বোঝানো হচ্ছে? যে কতটা ব্যাপক, কতটা ব্যাপক, ব্যাপকতা বা কতটা শক্তিশালী বা কতটা প্রভাবশালী সেই সাবজেক্টটা সেটা বোঝানো হচ্ছে। অর্থাৎ সাচ শব্দটির দ্বারা কতটা প্রভাবশালী, কতটা শক্তিশালী সেটা বোঝানো হচ্ছে, বৈশিষ্ট্য বোঝানো হচ্ছে। এবং অ্যাজ হলো সাচ এর ফলাফল, অর্থাৎ এত প্রভাবশালী যে এই ফলটা হয়েছিল। কোন ফলটা না এক্সটেন্সিভ ড্যামেজ, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছিল। এটা হবেই হবে, সাচ এটা যদি থাকে তাহলে অ্যাজ এটা হবেই হবে, সেটা এখানে নির্দেশ করছে। তাহলে Such as to কখন ব্যবহার করি বোঝা গেল। আরো কিছু আমরা উদাহরণ দেখে নিই। পরের সেন্টেন্সটা কি আছে? The instructions were such as to confuse the students. অর্থাৎ ইনস্ট্রাকশন গুলো, নির্দেশনাগুলো এমন ছিল যে স্টুডেন্টসদের বিভ্রান্ত করেছিল। তাহলে এখানে সাচ শব্দটি ইনস্ট্রাকশন এটা কি সেটা বোঝাচ্ছে। অর্থাৎ সাচ মানে এখানে এমন যে, এমন, এমন ইনস্ট্রাকশন গুলো এমন ছিল। সাচ মানে এখানে তাহলে কি বোঝাচ্ছে? যে বোঝাচ্ছে, এমন যে স্টুডেন্টদের কনফিউজ করেছিল। তাহলে সাচ বলতে এখানে ইনস্ট্রাকশনটা কেমন ছিল সেটা বোঝাচ্ছে এবং অ্যাজ হলো সাচের রেজাল্ট। তাহলে অ্যাজ দ্বারা রেজাল্ট বোঝাচ্ছে। রেজাল্টটা কি? সেটা হলো কনফিউজ করেছিল স্টুডেন্টদের, Such as. তাহলে নির্দেশনাটা এমন ছিল যে, এমন, এমন সাচ যে, এখানে অ্যাজ মানে যে, স্টুডেন্টসদের কনফিউজ করেছিল। পরের সেন্টেন্স কি আছে? Her kindness was such as to win everyone's heart. অর্থাৎ তার দয়া এমন ছিল যে সবারই মন জয় করেছিল, সবারই হৃদয় জয় করেছিল। তাহলে এখানে সাচ বলতে কতটা তার কাইন্ডনেস কেমন ছিল সেটা বোঝানো হচ্ছে এবং অ্যাজটা সাচ এর রেজাল্ট বোঝাচ্ছে, রেজাল্ট বোঝাচ্ছে। রেজাল্টটা কি না সবারই হৃদয় জয় করেছিল, সবারই মন জয় করেছিল। Her kindness was such as to win everyone's heart. অর্থাৎ এখানে প্রথম পার্টি কজ লিখতে হবে, তারপর মাঝখানে Such as to, last পার্টটা যে ফলটা সেটা আমাদের লিখতে হবে। Her kindness was such as to win everyone's heart. পরেরটা the machine was such as to make the work easier. অর্থাৎ মেশিনটি এমন ছিল যে কাজ সহজ করে দিয়েছিল। তাহলে এমন সাচ বলতে এখানে মেশিনের বৈশিষ্ট্য বোঝাচ্ছে, কতটা মেশিন শক্তিশালী ছিল বা মেশিনটা এমন ভালো ছিল সেটা বোঝাচ্ছে যে অ্যাজ সাচের রেজাল্ট যে ওয়ার্ক অর্থাৎ কাজকে সহজ করে দিয়েছিল। তাহলে মেশিনের বৈশিষ্ট্য প্রকাশ করছে সাচ এমন, এমন, সাচ মানে এমন, অ্যাজ যে, এমন যে, Such as মানে তাহলে এখানে কি হলো? এমন যে। The machine was such as to make the work easier.
সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা such as to plus ভার্বের ফার্স্ট ফর্ম, এই স্ট্রাকচারটা দিয়ে কি করে ইংলিশের সেন্টেন্স বানাতে হয়, কোথায় কোথায় প্রয়োগ করতে হয়, এর ব্যবহার কি, সেটা শিখলাম। যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.